Ah, neng·jok ai angba. Uje, dongaba. Ar iade hasanba oktom na haya. Iade to mabe jaha. Ba, ani camera ba jokna. O camera ut ba, patai nahi. Ia pajongni camera-ko nai.
Ishwar তার আত্মার চির শান্তি দান করুক। Na·song ripengrang bebagin prarthana dakenbo. Nangni mamani তার আত্মার শান্তির জন্য এবং পরিবারের সকলের জন্য। আমেন। স্বর্গীয় ফিলিন রেমা। মামা ফিলিনের ঘর, মাটির ঘর, এইখানেই সবাই আসর হবে। কেউ চিরস্থায়ী না, একদিন bebagin re·angnagen. এই মাটির ঘরে হবে আসর সবারই। মামা ফিলিন, উপরে ভালো থেকো, ভুল হলে ক্ষমা করে দিও। ঈশ্বর তোমার আত্মার চির শান্তি দান করুক।
করি। তুমি অনুতপ্ত চোরের কাছে স্বর্গে যে প্রতিশ্রুতি দিয়েছো, প্রসন্ন হয়ে আমাদের ভাইকে স্বর্গে নিয়ে যাও। এই জন্য আসুন আমরা প্রভুর কাছে প্রার্থনা করি। আমাদের ভাই দীক্ষাস্নানে পবিত্র জল দিয়ে পরিশুদ্ধ হয়েছে। তুমি তোমার পবিত্র শরীর রক্তে আমাদের ভাইকে পরিতৃপ্ত করেছিলে।
চরে।
মারিয়া,
Lima dole bede asinchi nama bo.
প্রণাম প্রণাম মারিয়া, প্রণাম। গুণে ফলত ভক্ত নাতা চির শান্তি লাভ করে কৃপা করে সমাধিস্থান আশীর্বাদিত ও পুণ্যমণ্ডিত করো। তোমার স্বর্গীয় দূতকে সমাধির রক্ষক রূপে প্রেরণ করো। তোমার সেবক ফিলিন জোসেফ রেমার মৃতদেহ স্থানে সমাহিত, তারা তাকে সকল প্রকার পাপ বন্ধন হতে মুক্তি দান করো। সেজন্য সাধু সাধুগণের সঙ্গে তোমার নিকট চিরকাল আনন্দ লাভ করেন, এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন।
পিতা ও পুত্র পবিত্র পরমেশ্বর শিশির বর্ষণ তোমার আত্মাকে স্নাত করুন। আমাদের প্রভু মুক্তিদাতা যীশু খ্রিস্টের এই ক্রুশের চিহ্ন দ্বারা তুমি একদিন মুক্তি লাভ করেছিলে, তোমার উপরে এই ক্রুশের চিহ্ন অঙ্কিত তোমার শান্তি হোক। প্রভু দয়া করো, খ্রিস্ট দয়া করো, প্রভু তার সকল পাপ ক্ষমা করো।
প্রভু দয়া করো, খ্রিস্ট দয়া করো,
আমরা তোমার অনুনয় করি, আমাদের প্রার্থনা শ্রবণ করো।
করো।
প্রভু তার সকল অপরাধের ঋণ হতে তাকে নিষ্কৃতি দান করো। আমরা প্রভু স্বর্গের চিন্তায় প্রতীক্ষায় আমাদের মন অনুপ্রাণিত করে তোলো, আমরা প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন।
শ্রদ্ধেয় ফিলিন জোসেফ রেমা, তুমি ধুলি মাত্র ধুলিতে মিলে যাবে, অন্তিমকালে কিন্তু প্রভু তোমাকে আবার পুনর্জীবিত করে তুলবেন। প্রণাম মারিয়া,
প্রসাদপূর্ণ প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্য, তোমার গর্ভফল যিশু ধন্য।
হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো।
প্রণাম মারিয়া,
প্রসাদপূর্ণা প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্য, তোমার গর্ভফল যিশু ধন্য। হে পুণ্য পুত্র পবিত্র আত্মার জয় হোক, আদিতে যেমন হইত, এখন যেমন রইতেছে, এবং যুগে যুগে সদা।
ত্রিত্বের জয়।
পিতা পুত্র পবিত্র আত্মার জয়।
পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে।
আমেন। মামা ফিলিন রেমার শেষ দাফনের কাজ শেষ করা হচ্ছে নিজ বাড়িতে। Dimdagin na·song প্রার্থনা dakrimbo তার আত্মার চিরশান্তির জন্য এবং পরিবারের সকলের জন্য। সবাই অংশগ্রহণ করেছে তার শোক সমাপন, সবাই প্রার্থনা করবেন।
Ar iade hatsanba oktom on·na haia. Iade to mabejaha.
ফিলিন রেমা আমাদের মামা তার নিজ বাড়িতে দাফনের কাজ শেষ করেছে। ঈশ্বর তার আত্মার চির শান্তি দান করুক। সবাই তার আত্মার শান্তির জন্য প্রার্থনা করবে।